তার মধ্যে আমরা চলে এসেছি এখন প্রিন্সকে দেখতে। অলরেডি অনেক লেট হয়ে গেছে, তাই তো Prince?
I told you I'm not here.
Good evening everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সাথে লাস্ট ভ্লগে লাস্ট দেখা হয়েছিল জিয়াগঞ্জ স্টেশনে। তারপরে এখন আমরা হচ্ছে কি আমাদের যাবতীয় হচ্ছে কি সমস্ত কাজ ধাজ কমপ্লিট করে, আমাদের যা যাবতীয় কাজ ছিল সব কিছু কমপ্লিট করে এখন দুজন মিলে হচ্ছে কি যাব তাড়াতাড়ি করে রুমে। তো হ্যাঁ, আমরা খুব কাছেই হোটেল বুক করেছি আর কি।
পেছনে রুম দেখা যাচ্ছে হোটেল।
আমাদের সেমিনার ছাড়া আদার্স অনেক কিছু পার্সোনাল কাজও হলো, যেগুলো ক্রমশ প্রকাশ্য বরাবরের জন্য বলি, এখন মাঝে মধ্যে আমাদেরকে কলকাতা আসতে হবে, যেতে হবে, এইরকম কিছু চলতেই থাকবে। তো যাই হোক, এখন তো তোমাদেরকে সব কিছু ভিডিওতে শেয়ার করতে পারছি না বা দেখাতে পারছি না, একটু নিচু করো, বা দেখাতে পারছি না, সুতরাং পরে সমস্ত কিছু জানতে পারবে, দেখতে পারবে। তো চলো এখন বাকিটা দেখতে থাকি কি হয়। আর এখানে খুব বেশি শীত নেই, নর্মাল। আর আমার আজকে ড্রেস আপটা এটা ছিল, একটু দেখিয়ে দাও। হুম, মানে এরকম একটা ইন করে কিছু পরতে হতো, তার সাথে কিছু ব্ল্যাক কিছু পরতে হতো, তাই এটা পরে নিয়েছি। চলো।
তো সো গাইজ, আমরা মোটামুটি কাজ কমপ্লিট করে চলে আসলাম। এবার হোটেলে ঢুকবো। পেছনে হোটেল আছে, তার পাশে একটা বেশ সুন্দর ঝিল আছে হোটেলটা, এটা বেশ সুন্দর। মানে এর আগেও আমরা এসে থেকেছি এখানে, মানে আমরা পেছন থেকে ভিডিওটা বানাচ্ছি কারণ তখন ঝিলটা দেখা হয়নি, একটু জাস্ট বাইরে একটু দেখতে আসলাম, এই সাইড দিয়ে সাইড দিয়ে আসছিলাম।
একটু মানে হাঁটতে হাঁটতে ঘুরছি আর কি এই দিকটা। মানে কাজ তাড়াতাড়ি ফুরিয়ে গেছে, আমরা চাইলে আটটা ট্রেনে আরামসে বাড়ি চলে যেতে পারতাম, বাট আমরা যাবো না, মর্নিংয়ে হাজারদুয়ারিটা সব থেকে বেস্ট।
তো চলো তারপর দেখি। এখনো মর্নিংয়েই দেখি, মর্নিংয়ে যাবো, এখন আর যাবো না, একটু রেস্ট ফেস্ট করে তারপর যাবো।
চলো।
তো চলো দেখি।
এখন আমরা চলে এসেছি একটু পেট পুজো করার জন্য। একটু কিছু খুচুর ফুচুর খেতে ইচ্ছে করছিল আর কি। এই যে তোমাদের দাদা ভাই, আর আমি একটু ভিডিওটা করে দিচ্ছি যে আমরা দুজন একসাথে। আর এখানে এই যে ব্যাকগ্রাউন্ডটা কি দারুণ লাগছে না, আমার তো দেখেই ভালো লাগছে, তাই ও দেখাচ্ছে। এখানে প্রথমে নিয়ে নিয়েছি কাবাব রোল, রেশমি কাবাব রোল, আর এখানে ফুল লেগ একদম তন্দুর। আর টেস্টি যা ছিল না, খাবারের রিভিউ আর কী দেবো, এমনিই জিভে জল চলে আসছে এখন যখন এডিট করছি। তারপরে মশালা ধোসা চলে এসেছে, ওফো সেই টেস্ট। সো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তার মধ্যে আমরা চলে এসেছি এখন প্রিন্সকে দেখতে। অলরেডি অনেক লেট হয়ে গেছে, তাই তো প্রিন্স?
এ
তুমি এটা কি নিয়েছো? এটা কার নিয়েছো? কার এটা বলো, এটা কার?
মা মা
না না মা না, আমার মামি বলো, মামি বলো, মামি বলো, বলো বলো মামি।
এ লাল মা।
তো ওকে এখন হাঁড়ির কথা যদি বলা হচ্ছে, অ্যাকচুয়ালি ওর সুন্নাতটা হাঁড়িতে বসিয়ে করানো হয়েছে, ও ভয় পাচ্ছে। হাঁড়িতে কি হয়েছিল প্রিন্স একটু বলো।
কি
হ্যাঁ
এ দাদা
দাদা, ওটা দাদা হয়ে গেছে, তাহলে মামা কোনটা?
এ।
আমরা তো ভিডিও কদিন ধরে করতেই পারছি না, আজকে এখান থেকে আজ ভিডিওটা শুরু করছি, কাল অবধি দুদিনকার ভিডিও অ্যাড করে তোমরা একসাথে দেখে নিও। প্রিন্সকে দেখতে আসলাম, এখন তো পৌনে নটা সাড়ে আটটা বাজছে। আমরা আমাদের ও তো আসতে লেট করেছে, তাই আসতে লেট হয়ে গেল। দেখ দেখছি এখন কি হয়, বাড়ি কখন যায় না যায়, চলো তোমরা দেখো। জিয়াগঞ্জ থেকে প্রিন্সকে দেখে চলে এসেছি বাড়ি, ডিনার ডিনার সব কমপ্লিট। আর সত্যি কথা বলতে মানে এই কলকাতা গিয়ে তারপরে আসার পর থেকে দুদিন পুরো ভিডিও করিনি আমরা, মানে পুরোনো ভিডিওগুলো ছিল, মানে সুন্নাতের হালদির সব ভিডিওগুলো ছিল, ওগুলোই পোস্ট করলাম আস্তে আস্তে, তাই ভিডিও করা হয়নি। ওই কলকাতার ছোট্ট ভিডিও ক্লিপ, প্রিন্সকে দেখতে যাওয়া আর আসা সমস্ত নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কাল থেকে একদম রেগুলার আবার ভ্লগ শুরু করব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। সো চলো টাটা।